হরে কৃষ্ণ। 1 ডিসেম্বর মোক্ষদা একাদশী ব্রত, অঘ্রাণ মাসের একাদশী ব্রত। এই একাদশী ব্রত সারা বিশ্বের একই দিনে ব্রত পালন করতে হবে, 1 ডিসেম্বর সোমবার। আজকে আমরা এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, ব্রত কবে পালন করতে হবে এবং সারা বিশ্বে কি একই দিনে ব্রত এবং পরদিন সকালে ব্রতের পালনের সময়সূচি আলোচনা করব। এই মোক্ষদা একাদশী ব্রতটি অনেকটি মাহাত্ম্যপূর্ণ, কেননা এই দিনেই কিন্তু গীতা জয়ন্তী মহোৎসব সারা বিশ্বে পালিত হয়ে থাকে। কারণ এই দিনেই পরম ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দান করেছিলেন অর্জুনকে উদ্দেশ্য করে, সমস্ত জগৎবাসীর উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন। সেই কারণে এই দিনটি বা এই তিথিটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মার্গশীর্ষ মাসের বা অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত ভগবানের অত্যন্ত প্রিয় মাস এই অঘ্রাণ মাস। অঘ্রাণ মাসে ভগবান গীতার দান প্রদান করেছে, গীতার জ্ঞান প্রদান করেছিলেন এবং যেই একাদশীতে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন সেটি হলো এই মোক্ষদা একাদশী। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আপনারা সকলেই এই মোক্ষদা একাদশী ব্রতটি সঠিকভাবে পালন করবেন। সারা বিশ্বে এবং পৃথিবীর সকল স্থানে একদিনে ব্রত 1 ডিসেম্বর সোমবার। শুধুমাত্র যারা নিউজিল্যান্ডে রয়েছেন সেক্ষেত্রে ব্রত মঙ্গলবার আর ডিসেম্বরের 2 তারিখ ব্রত পালন করতে হবে, কিন্তু বাদ বাকি পৃথিবীর সকল স্থানে একই দিনে ব্রত পালন করতে হবে, সোমবার 1 ডিসেম্বর। এবং আপনারা চাইলে আপনাদের নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দিরে গিয়ে এই গীতা জয়ন্তী মহোৎসবে যুক্ত হতে পারেন এবং বেশি বেশি করে আপনারা এই শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করতে পারেন। কারণ এই দিন যেহেতু ভগবান শ্রীমদ্ গীতার জ্ঞান দান করেছিলেন, তাই গীতার আর দানের অনেক মাহাত্ম্য রয়েছে, গীতা পাঠের অনেক মাহাত্ম্য রয়েছে। তাই এই দিন আপনারা বাড়িতে অন্ততপক্ষে গীতার একটি শ্লোক তাৎপর্য সহকারে অন্ততপক্ষে একটি শ্লোক আপনারা অবশ্যই পাঠ করবেন। আর যাদের পক্ষে সম্ভব না হয় তারা অন্তত গীতা স্পর্শ করবেন। যাদের পক্ষে সম্ভব তারা গীতার একটি অধ্যায় পাঠ করতে পারেন কিংবা সম্পূর্ণ গীতাটাই পাঠ করতে পারেন। তো আপনারা সঠিকভাবে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন। তো একাদশীর আগের দিন রাত্রেবেলা অন্ন বা রুটি গ্রহণ করে আপনারা দন্ত মাজন করে নেবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে, পঞ্চরবিশস্য। এবং একাদশীতে যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব সেটি সর্বোত্তম, আর যাদের পক্ষে সম্ভব নয় ফল জল আদি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন, কিন্তু অবশ্যই সকল প্রকার রবিশস্য বর্জন করবেন।
একাদশীতে কাউন, সেমাদানা, কিনুয়া, বাজরা, চিয়া সিড, রাগি প্রভৃতি বর্জনীয়, কারণ এগুলি রবি শস্যের অন্তর্ভুক্ত। ছোলাও বর্জনীয়। সকল প্রকার রবি শস্য বর্জন করবেন। একাদশীতে কী কী গ্রহণ করা যাবে? সকল প্রকার ফলমূল গ্রহণ করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়ার সবজি, সাবু আলু বাদাম ভুনা, আলুর সবজি, সাবুদানা, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, সাবুদানার চিপস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে সবজি এবং পায়েস বানানোর ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি এবং সূর্যমুখী তেলের ব্যবহার করতে হবে। এবং একাদশীতে আপনারা একাদশী ব্রত পালন করে বেশি বেশি হরিনাম জপ এবং একাদশীর মাহাত্ম্যটি পাঠ করবেন। প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। পরিবারের সকলে মিলে ভগবানের শ্রীচরণে একাদশীতে ভগবানের শ্রীচরণে একাদশীর দিনে অবশ্যই তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। এবং তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা, একাদশী সহ দ্বাদশী সহ প্রতিদিনই তুলসীতে জলদান করা যায়, করতে হবে। এটি শাস্ত্র সিদ্ধান্ত। যারা নিষেধ করে তারা কিন্তু এটা ভুল তথ্য প্রদান করছে। তো একাদশীর দিনে আপনারা সকলে বেশি বেশি হরিনাম পাঠ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, হরিনাম কীর্তন করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন। আর এই একাদশীর দিনে যেহেতু ভগবান গীতার জ্ঞান প্রদান করেছেন, তাই অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে আপনারা বেশি বেশি গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা। এছাড়াও গীতা জয়ন্তীতে গীতা দানের অনেক মাহাত্ম্য রয়েছে, তাই যারা গীতা দানে অংশগ্রহণ করতে পারেন। একাদশী ব্রতের পরদিন অবশ্যই আপনারা যে কোনো প্রকার রবি শস্য গ্রহণ করে একাদশীর পালন করবেন। এইভাবেই আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। এবং এই ব্রতের আরেকটি বিশেষ মাহাত্ম্য রয়েছে যে এই ব্রতের ফল আপনারা আপনাদের গত পূর্বপুরুষদের এর বা পিতৃপুরুষদের অর্পণ করতে পারেন। এর সম্পূর্ণ পূর্ণফল তার সেটি আমরা এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য থেকে জানতে পারবো। তো কীভাবে করবেন? পরের দিন সকালে অর্থাৎ পারণের পূর্বে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আমি এটা আমার মাতৃ পুরুষ বা পিতৃপুরুষ যিনি গত হয়েছেন বা আমার পূর্বপুরুষের উদ্দেশ্যে এই পূর্ণ ফল প্রদান করতে চাই। আর কেউ চাইলে মন্ত্র উচ্চারণও করতে পারেন। ইদং মোক্ষদা একাদশী ব্রত ফলং সর্বেষাং, আপনার গোত্র বলবেন এবং নাম বলবেন। অর্পণ অস্ত এই মন্ত্রটি বলেও আপনারা অর্পণ করতে পারেন। এভাবে এবার আপনার মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব এবং এর থেকে জানতে পারবো কীভাবে এই একাদশীর ব্রতফল পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করলে কিভাবে তারা মুক্তি লাভ করতে পারে। তো চলুন মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করা যাক। মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আর এটি একটি সংশয় আছে, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ ও বিনাশিনী ও ব্রতের এর মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশী দেবতা শ্রী দামোদরের। তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দীপ ইত্যাদি উপাচার শাস্ত্র আদি অনুসারে শ্রীধামের পূজা করতে হবে। এই পূর্ণ বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশীর পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীতি আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষের নিজ নিজ পাপে অর্ধ ও যোনি প্রাপ্ত হয়েছেন, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদের দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরীর বৈশাখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণের বিভূষণ। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তিনি রাজ্যের বহু বেদঙ্গ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নের নরক যাতনা পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় দীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করতে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমার নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমি এই বিশাল রাজ্য ও স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন কোন পুণ্য ব্রত, তপস্যা ও যোগের কথা আমায় উপদেশ করুন।
আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণের উপদেশ শ্রবণ করা মাহাত্ম্য বৈশাখনক তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকেই ঋষিবরকে সর্বাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আমায় কৃপা করে আমার সবই কুশল, তবে আপনার কৃপায় আমার সবই কুশল। তবে একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তা আমায় জানা, তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্ণ জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ার তার এই রকম অধোগতি লাভ হয়েছে। তো এখন এই পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালনে সেই পূর্ণফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণের প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। এই মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পূর্ণ ফলে দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈশাখ রাজা পিতা নরক থেকে মুক্তি লাভ করে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরও মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটিও আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতের কথা যিনি পাঠ করেন তিনি শ্রবণ বা এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ প্রাপ্ত হন। আমরা এখান থেকে দেখতে পেলাম যে এই একাদশী ব্রত পালন করে, মোক্ষদা একাদশী ব্রত পালন করে কীভাবে পূর্বপুরুষের উদ্দেশ্যে দিলে তারাও মুক্তি লাভ করতে পারে। তো এবার আমরা একাদশীর ব্রত মাহাত্ম্যও পাঠ করেছি। এবার আমরা একাদশীর পর দিন সকালের পারণের সময়সূচি বলবো। আমি এখানে একাদশীর তারিখ তো বলার প্রয়োজন নেই, কারণ একাদশী যেদিন তার পরের দিনই পালন করতে হবে, তাই সেটিই প্রদান করছি। পশ্চিমবঙ্গ 1 ডিসেম্বর একাদশী ব্রত পারণ পরদিন হচ্ছে 6টা 9 থেকে 9টা 37, দিল্লিতে 6টা 57 থেকে 10টা 25, বৃন্দাবন 6টা 53 থেকে 10টা 23, উত্তরপ্রদেশ 6টা 40 থেকে 10টা 10, মুম্বাই মহারাষ্ট্র 6টা 56 থেকে 10টা 37, পুনে মহারাষ্ট্র 6টা 51 থেকে 10টা 33, নাগপুর মহারাষ্ট্র 6টা 33 থেকে 10টা 13, চেন্নাই সহ তামিলনাড়ু ও 6টা 16 থেকে 10টা 4, ভুবনেশ্বর উড়িষ্যা 6টা 6 থেকে 9টা 46, ঝাড়খণ্ড 6টা 14 থেকে 9টা 49, বিহার 6টা 17 থেকে 9টা 49, ছত্তিশগড় 6টা 23 থেকে 10টা 2, শ্রীলঙ্কা সহ মেঘালয় 5টা 52 থেকে 9টা 25, গুয়াহাটি আসাম 5টা 53 থেকে 9টা 26, আগরতলা ত্রিপুরা 5টা 51 থেকে 9টা 26, মিজোরাম 5টা 42 থেকে 9টা 19, মণিপুর 5টা 42 থেকে 9টা 16, নাগাল্যান্ড 5টা 42 থেকে 9টা 15, অরুণাচল প্রদেশ 5টা 49 থেকে 9টা 20, সিকিম 6টা 10 থেকে 9টা 40, উত্তরাখণ্ড 6টা 52 থেকে 10টা 19, হিমাচল প্রদেশ 7টা 4 থেকে 10টা 24, পাঞ্জাব 7টা 9 থেকে 10টা 34, হরিয়ানা 7টা 1 থেকে 10টা 29, রাজস্থান 7টা 6 থেকে 10টা 38, গুজরাট 7টা 7 থেকে 10টা 44, মধ্যপ্রদেশ 7টা 44 থেকে 10টা 17, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 6টা 30 থেকে 10টা 13, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 6টা 12 থেকে 9টা 55, গোয়া 6টা 44 থেকে 10টা 30, ব্যাঙ্গালোর কর্ণাটক 6টা 26 থেকে 10টা 14, কেরালা 6টা 26 থেকে 10টা 14, জম্মু কাশ্মীর 7টা 15 থেকে 10টা 36, আন্দামান নিকোবর 5টা 24 থেকে 9টা 13, বাংলাদেশ 6টা 33 থেকে 9টা 53, ভুটান 6টা 37 থেকে 10টা 7, শ্রীলঙ্কা 6টা 7 থেকে 10টা 2, মালদ্বীপ 5টা 58 থেকে 9টা 56, মায়ানমার 6টা 24 থেকে 10টা 4, পাকিস্তান 6টা 55 থেকে 10টা 16, মালয়েশিয়া 7টা 4 থেকে 11টা 33, 11টা 3, সিঙ্গাপুর 6টা 52 থেকে 10টা 53, ইন্দোনেশিয়া হচ্ছে 5টা 28 থেকে 9টা 37, ব্রুনেই 6টা 13 থেকে 10টা 10, থাইল্যান্ড 6টা 26 থেকে 10টা 13, কম্বোডিয়া 6টা 4 থেকে 9টা 54, ভিয়েতনাম 6টা 17 থেকে 9টা 56, ফিলিপাইন 6টা 5 থেকে 9টা 52, তাইওয়ান 6টা 22 থেকে 9টা 57, জাপান 6টা 33 থেকে 9টা 51, দক্ষিণ কোরিয়ান 7টা 28 থেকে 10টা 43, মঙ্গোলিয়া 8টা 21 থেকে 11টা 15, বেইজিং চীন 7টা 17 থেকে 10টা 28, হংকং 6টা 46 থেকে 10টা 28, অস্ট্রেলিয়া 6টা 56, 6টা 46 থেকে 10টা 26, নিউজিল্যান্ড 5টা 41 থেকে 10টা 41, দুবাই আবুধাবি 6টা 50 থেকে 10টা 21, সৌদি আরব 6টা 21 থেকে 9টা 55, বাহরাইন 6টা 8 থেকে 9টা 40, কুয়েত 6টা 25 থেকে 9টা 53, কাতার 6টা 3 থেকে 9টা 36, ওমান 6টা 32 থেকে 10টা 7, জর্ডান 6টা 19 থেকে 9টা 43, লেবানন 6টা 25 থেকে 6টা 46, সাইপ্রাস 6টা 37 থেকে 9টা 46, রাশিয়া 6টা 36 থেকে 11টা 4। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো সকলেই সঠিকভাবে মোক্ষদা একাদশী ব্রত করবেন এবং পরের দিন সঠিকভাবে সঠিক টাইমের মধ্যে পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখতে। হরে কৃষ্ণ।